আসসালামু আলাইকুম। তো আপনাদের অনেকেরই tiktok আইডিতে ভিডিও আপলোড করলে সেই ভিডিওটি রিমুভ হয়ে যায় বা কমিউনিটি গাইডলাইন এটা সরিয়ে দেয়। এখন বর্তমান আন্দোলন যে চলতেছে বাংলাদেশে সেরই প্রেক্ষাপটে তো আপনারা সেই ভিডিওটা যে আপলোড করেন, কিভাবে আপলোড করেন দেখুন, আমার একটা কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা রিমুভ করে দিয়েছে। আমার এই ভিডিওটা দেখুন, আমার এই ভিডিওটা একবারে রিমুভ করে দিছে। আমি যদি ভিডিওটা আপনাদেরকে দেখাই, এই যে এটা প্লে করা যাবে না, যেহেতু ইউটিউবের অ্যালগোরিদম এটা ধরে ফেলবে। তো এটা হলো আমি দিয়েছিলাম যে এখানে আমি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছিলাম, সেই কারণে এটা আমার পাবলিশ হয়েছে, দুই হাজার ভিউ এসে হেরে এটা স্টপ করে দিছে। তো এখানে আপনারা হ্যাশট্যাগুলা, বর্তমান যে চলমান আন্দোলন চলতেছে সেই আন্দোলনের যে হ্যাশট্যাগ আছে, আপনারা এই হ্যাশট্যাগুলো না ব্যবহার করে বিভিন্ন কোনো হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যেগুলা যেগুলা পলিসির ভিতরে থাকে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, ব্যবহার করে এটা পাবলিশ করবেন। আশা করি সেই ভিডিওটা রিমুভ করবে না। দেখুন, আমি এই ভিডিওটা বলে ছেড়েছি, একই ভিডিও ছাড়ছি পরে, এখানে আমি হ্যাশট্যাগ দিই নাই, হ্যাশট্যাগ না দেওয়ার কারণে আমার এটা বলে ঠিক আছে, চলমান আছে। তো আপনারা এইভাবে আপনাদের এখানে আপলোড করবেন, আপলোড করলে আশা করি আপনাদের ভিডিওটি চলবে, রিমুভ হবে না। আমি এই ভিডিও থেকে এটা প্রমাণ পেলাম আর কি, আমার এখনও এই ভিডিওটা চলমান আছে। তো এখানে হ্যাশট্যাগুলো আপনারা পলিসির আন্ডারে যেগুলো থাকে সেগুলাই ব্যবহার করবেন, ব্যবহার করে আপলোড করবেন চলমান অবস্থায়। তো এই ছিল আজকের ভিডিওটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।